Kolkata airport থেকে just five to six kilometre Madhyamgram পৌরসভার মধ্যে আজকের যে প্রপার্টিটা আপনারা এই দেখতে পাচ্ছেন, এটা হলো এটা হলো ফ্রন্ট রোড, এটা হলো বাড়ির আউটলুকটা, জাস্ট ওয়াও টাইপের একটা লুক আপনি এখানটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পূর্ব দিক, মানে বাড়ির মুখটা হচ্ছে পূর্ব মুখ হচ্ছে। এটা হচ্ছে টোটাল এক কাঠা এক ছটা জমির মধ্যে আছে। এটা হলো আউটসাইড, এটা হলো এন্ট্রান্স পোর্শন আছে, মানে এদিক থেকে আপনার এন্ট্রান্স হচ্ছে। চারিপাশ থেকে আপনার মোটামুটি দু দু ফুট করে আড়াই ফুট করে আপনি ছাড় এখানটায় পেয়ে যাচ্ছেন। ওটা আরেকটা এন্ট্রান্স যেটা আপনি দেখতে পাচ্ছেন, ওটা আরেকটা এন্ট্রান্স আছে। টোটাল দুটো এন্ট্রান্স আপনি এখানে পাচ্ছেন। ফুল মার্বেল কমপ্লিট বাড়িটা এবং ইন্টেরিয়র কমপ্লিট বাড়িটা আজকে দেখতে পাচ্ছেন। তো hello everyone, myself Manas and you are watching Sukhneer real estate. আজকের যে প্রপার্টিটি হচ্ছে এটা খুবই ভালো position, just Madhyamgram main road, মানে যেটা আমাদের Jessore রোড আছে, Jessore রোড থেকে জাস্ট ওয়ান কিলোমিটার মতো ডিস্টেন্সের মধ্যে আছে। এটা হলো ব্যালকনি পোর্শন আছে, এখানটা আপনি শু র্যাক্সটা ইউজ করতে পারবেন এই জায়গাটায়। এটা টোটালি একটা নতুন বাড়ি আছে, ব্র্যান্ড নিউ বাড়ি, বেশি বছর পুরোনো নেই, just one year of old মতো পুরোনো আছে। এটা হলো মেন গেটটা আপনি দেখতে পাচ্ছেন, পুরো কাঠের সুসজ্জিত গণেশ মূর্তির মতো কাজ এখানটায় করে দেওয়া হয়েছে। এটা হলো ফ্রন্ট পোর্শন, মানে ভেতরের যে আপনার ড্রয়িং রুমটা এটা দেখতে পাচ্ছেন, এটা হলো মেন ড্রয়িং রুম। এখানটায় খুবই সুন্দর একটা ডিজাইনিং করা আছে, ওয়াল ডিজাইনিং এখানটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার বসার জন্য আপনার সোফা বা এগুলো যা যা আছে এগুলো আপনি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার টোটালি যা যা দেখতে পাচ্ছেন ওয়াল অ্যাটাচ সেগুলো আপনি পাবেন, এবং যেগুলো আপনি এখানটায় মুভেবল আছে সেগুলো আপনার নিয়ে নেওয়া হবে। তো সেক্ষেত্রে সেটা আপনি তাও ওনারের সাথে কথা বলে দেখতে পারেন যে কতটা কি করা যেতে পারে। এটা হলো আপনার টিভি প্যানেল রাখার জন্য এই জায়গাটা দেখুন কতটা স্পেসিয়াস আপনি এখানটা পাচ্ছেন, ফুল মার্বেল কমপ্লিট এই জায়গাটা পাচ্ছেন। এটা ড্রয়িং রুম হয়ে গেল। এবার এই জায়গাটা হচ্ছে আপনার এখানটায় আপনার রিজার্ভারটা আছে, মিটার বক্স, এগুলো সবকিছু আপনি এখানটায় পাবেন। এখানে আপনার মোটর সিস্টেমটা লাগানো আছে। এটা হলো আপনার উপরের দিকে চলে যাচ্ছি, মানে ফার্স্ট ফ্লোরের দিকে। তো তার আগে এখানটায় আপনার একটা, তো গ্রাউন্ড ফ্লোরে এই জায়গাটায় হচ্ছে আপনার একটা বেসিন পেয়ে যাচ্ছেন, এখানে মিররটা আছে। এটা হচ্ছে আপনার ফুল কিচেনটা, যেটা আপনার পুরো মডিউলার কমপ্লিটলি আপনি এখানটায় দেখতে পাচ্ছেন, পুরো কমপ্লিট আপনি এখানটায় পাবেন। দেখুন সবকিছু অ্যাটাচড আছে, ওয়াল অ্যাটাচড, এভরিথিং যা যা আছে সবকিছু এখানটায় দেখতে পেয়ে যাচ্ছেন। অনেকটা স্পেসিয়াসও আছে, মোটামুটি এটা স্কোয়ার মতো করা হয়েছে এই জায়গাটা। এটা কিচেন পোর্শন, এই জায়গাটা হলো আপনার ডাইনিং পোর্শন, যেখানে আপনি অনেকটা স্পেসিয়াসও পাচ্ছেন, এবং এখানটা একটা আপনি কমন টয়লেট পেয়ে যাচ্ছেন। দেখুন, তো গ্রাউন্ড ফ্লোরে টোটাল আমরা একটা ড্রয়িং রুম পেলাম, ওটাকে আপনি চাইলে বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। একটা মডিউলার কিচেন, একটা টয়লেট। এই জায়গাটা হলো ডাইনিং পোর্শন। এটা হচ্ছে আপনার সিঁড়িঘর। এবার আমি উপরের দিকে দেখাবো, এটা পুরোটাই আপনার খুবই সুন্দর ওয়াল পেইন্টিং করা হয়েছে। এখানটায় হলো আপনার আহ খুবই সুন্দরভাবে জিনিসপত্র রাখার জন্য এখানটায় সেলফ করা আছে। দেখুন, মানে ফুল বাড়িটা হলো পুরো ইন্টেরিয়র কমপ্লিট আছে। বাড়িটা খুবই সুন্দর, ভালো পজিশন। এটা হচ্ছে আপনার বিবেকানন্দ নগর, বা আপনি যদি রবার ফ্যাক্টরি দিয়ে আসেন তাহলে আপনার এখান থেকে সব থেকে সুবিধা হবে। জাস্ট মিনিট দশ মিনিট ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে আপনি এই বাড়িটি পাচ্ছেন। আপনি এখানটায় জাস্ট বললেই হবে যে আপনার রবার ফ্যাক্টরি। তো এটা হলো আপনার ফার্স্ট ফ্লোরের দিকে একটা বড় বেডরুম আপনি এখানটায় দেখতে পাচ্ছেন, যেটা হলো ফুল ইন্টেরিয়র কমপ্লিট। আবার খুবই সুন্দর এখানটায় দেখুন যেসব কাজগুলো করা আছে যাবতীয় সবকিছু ওয়াল অ্যাটাচডই আছে এবং খুবই সুন্দরভাবে এগুলো আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন এটা হচ্ছে আপনার একটা ব্যালকনি পোর্শন আছে, যেখান থেকে আপনি রোডের ফ্রন্ট পোর্শনের ভিউটা আপনি দেখতে পাচ্ছেন, উপভোগ করতে পারবেন। এটা মেন রাস্তাটা আছে, এটা ব্যালকনি পোর্শন। এটা হলো বাইরের দিকে লাইট, এখানে কালারিং সবকিছু করা আছে। দেখুন ওয়াল পেইন্ট থেকে নিয়ে এভরিথিং সবকিছু এখানটা কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এটা আরো একটা বড় বেডরুম আছে, যেটার সামনে আপনি একটা ওয়াল অ্যাটাচড আপনি আলমারিও পেয়ে যাচ্ছেন, মানে ওয়ার্ড্রপ টাইপের সিস্টেম করা হয়েছে, যেটা একদম পুরো উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই ওয়ার্ড্রপ। এখানটা যেটা দেখতে পাচ্ছেন পুরোটাই ওয়ার্ড্রপ কিন্তু ওয়াল অ্যাটাচড করা হয়েছে। সো এখানে একটা ওয়াশরুম পেয়ে যাচ্ছেন দেখুন, এটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে। এটা হলো আপনার পুরো বেডরুমটা, মানে আরেকটা যেটা বেডরুম, টোটাল দুটো বেডরুম আমরা ফার্স্ট ফ্লোরে আমরা দেখতে পেলাম। তার সাথে হলো এখানটায় বড় খুবই সুন্দরভাবে সাজানো গোছানো এভরিথিং যাবতীয় যা যা দেখতে পাচ্ছেন সবই এখানটায় আছে। ওয়াল অ্যাটাচড একটা ওয়ার্ড্রপ পেলেন, একটা আলমারি হলো। এবার এখানটায় হচ্ছে আপনার টোটাল তাহলে দু দুটো বেডরুম পাশাপাশি পেয়ে গেছি। এবার হচ্ছে একদম টপ ফ্লোরে, যেখানে আপনার একটা ঠাকুর ঘর আপনি দেখতে পাবেন এবং খুবই সুন্দর সাজানো গোছানো আছে। পুরো এরিয়াটাও আমি ভিউটা দেখিয়ে দেবো, তাহলে আপনি ব্যাপারটা বুঝতে পেরে যাবেন। এটা হচ্ছে আপনার একটা ঠাকুর ঘর, দেখুন। তো এই বাড়িটির প্রাইস রাখা হচ্ছে, যারা প্রাইস নিয়ে জানতে চাইছেন, এই বাড়িটির প্রাইস রাখা হচ্ছে মোটামুটি ফিফটি লাখ আস্কিং আছে, কম বেশি হবে, নেগোসিয়েশন অন the table, কম বেশি অবশ্যই করে দেওয়া হবে। বাড়িটির পেপারস নিয়ে কোনো সমস্যা নেই, কারণ অলরেডি এটা তো ব্যাংক লোনে অলরেডি এটা আছে প্রপার্টিটা। তো সেটা নিয়ে যারা জানতে চাইছেন তো তাদের সাথেও আমি ডিটেলস নিয়ে আমি জানিয়ে দেবো, তো তারা আমাদের উপরোক্ত নাম্বারে কল করে নিতে পারেন। আর এটা আপনার মোটামুটি নেগোসিয়েশন অন the table হবে, ব্যাংক লোনও অ্যাভেলেবেল হয়ে যাবে, কারণ যেহেতু ব্যাংক লোন আছে। এটা হচ্ছে ছাদের এই পাশটা, মানে টোটাল দুটো পাশে আপনি ছাদ দেখতে পাচ্ছেন, ওপেন ছাদ, ওটা আরেক পাশে ছিল, এটা আরেক পাশে। টোটালি আপনার তিনতলারই ফাউন্ডেশন দেওয়া আছে। উপরে হলো দেখুন, দেখুন
জলের ট্যাঙ্কিটা বসানো হয়েছে যাতে জল এখান থেকে জলটা সরবরাহ হচ্ছে। এখানে ডাব্লিউবিসি লাইন এবং এখানটায় যে জলের লাইনটা করা হয়েছে সেটা হলো পৌরসভার ফোর টাইমস আপনি ওয়াটার এখানটায় আপনি পেয়ে যাবেন।
তো এখান থেকে আপনার মধ্যমগ্রাম Jessore রোডের ডিস্টেন্স হচ্ছে জাস্ট ওয়ান কিলোমিটার মতো পড়ছে। এখান থেকে মধ্যমগ্রাম স্টেশন ডিস্টেন্স হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ কিলোমিটার মতো ডিস্টেন্স হচ্ছে। এখান থেকে আপনার এয়ারপোর্ট হচ্ছে আপনার মোটামুটি ছ থেকে সাত কিলোমিটার মধ্যে। এবং এখান থেকে আপনার যদি মেট্রোটা হচ্ছে, যেটা আপকামিং মেট্রো, সেটা আপনার কম বেশি উইদিন দু কিলোমিটারের মধ্যে পড়ছে। খুবই ভালো পজিশান। এখান থেকে বাজারহাট, টোটো স্ট্যান্ড, স্কুল কলেজ যেগুলো আছে সবই কম বেশি আপনার পাঁচশো থেকে এক কিলোমিটারের মধ্যে। এখানে পাশেই হলো স্টার মল আছে, খুবই ভালো কমপ্লেক্স সোসাইটি এরিয়া আছে, খুবই ভালো পরিবেশ আছে। এখানটায় আপনার দশ বারো ফুটের রাস্তা আছে, গাড়িও আপনি নিয়ে চলে আসতে পারবেন, অসুবিধে কিছু নেই। তো খুবই ভালো পজিশান, আড়াইতলা পুরো টোটাল বাড়ি আছে। বাড়িটিরও প্রাইসটা মোটামুটি নেগোসিয়েশনও হবে, কিছু কম বেশি করা হবে। তো যারা যারা এই ভিডিওটি লাইক করেছে তো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব, লাইক এবং বেল আইকন প্রেস করে আমাদেরকে সাপোর্ট করুন। তো টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন আর এরকম প্রপার্টি দেখতে থাকুন। Bye bye.